কোলে ঘোর কলি ঘোর তিমিরে এ এ ও হে এ এ ও তিমিরে গো ও আয়া সব মায়ার অন্ধ কারে।
ওরে অন্ধকারে
ডুবে রয় লরে আমরি কোলে ঘোর।
অমরি আ আ আ আয়া ও রে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইল আহামরি কলি ঘর।
মরিয়া আহারে মায়ার অন্ধকারে, এ অন্ধকারে ডুবে রইল আহামরি কলি।
মরি আয়া রে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইলি আহা মরি কলি মরি
নিতাই গৌর হরি হরি। আরে মায়ার অন্ধকারে, এ অন্ধকারে ডুবে রইল আমরি কলি।
মরিয়া রে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইলি আহা মরি কলি মরিয়া
রে মায়ার অন্ধকারে, অন্ধকারে ডুবে রইল আমরি কলি। মরিয়া
মরিয়া রে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইলি আহা মরি আরে ও কলি ঘর তিমি রে
কলি ঘর তিমিরে গড়াশিল জগজনে,
জগজানে
ধর্ম কর্ম দো। কলি ঘোর তিমিরে গড়াশিল জগজনে, ধর্ম কর্ম রোহ দো। আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম রাখলেন। কথাটা কি বললেন না, কলি ঘোর তিমিরে। কলি শব্দের অর্থ কি? কলহ, মানে গন্ডগোল, মারামারি, দাঙ্গা, যার প্রভাব এই কলিযুগে সব থেকে বেশি। ঘর শব্দের অর্থ হলো ঘন, আর তিমির শব্দের অর্থ হলো অন্ধকার। তো মহাজন বললেন, আমাদের এই কলিযুগটা একটা ঘোর অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। তো কিসের অন্ধকার বাবা? দেখো, এই চারপাশে আমরা যে অন্ধকার দেখছি, এই অন্ধকার কি নয়। শাস্ত্র বলছে মাগো, মায়ার কি অন্ধকার। শাস্ত্র বলছে কৃষ্ণ ভজিবার তরে জীব তুমি সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফলরূপী পুত্র কন্যা আমার ডাল ভাঙি পড়ে, আর কালরূপী সংসারেতে পক্ষী বাসা করে।
কি গো মায়েরা, আমরা যে ভগবানের চরণে প্রতিশ্রুতি করে এসেছিলাম যে আমরা তার চরণের দাস হব, কিন্তু এই কথাটা আমরা রক্ষা করতে পারলাম কজন? এই সংসারে এসে গোবিন্দ চরণের দাস না হয়ে আমরা নিজেকে সংসারে মায়ার দাস করে রাখি। শাস্ত্র বলছে নিদেহ্যদ্দাম সুলভম সুদুর্লভম প্লাবাংসু কল্পাং গুরু কর্ণধারাম মায়ানুকূলেনা নবস্বতরিতাম পুমান ভবদ্দি না তরিৎ স্বা আত্মহ। অর্থাৎ আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে যে 18টি পুরাণ আছে, এই 18টি পুরাণের মধ্যে শ্রেষ্ঠ আমাদের সম্পদটি হলো শ্রীমদ্ ভাগবত। আর সেই শ্রীমদ্ ভাগবতের একটি উজ্জ্বল চূড়ামণি শ্লোকের মধ্যে থেকে আমাদেরকে ভাগবত শিক্ষা দিচ্ছেন যে নি দেহয়াত্মাম, নি শব্দের অর্থ হলো নর, দেহ শব্দের অর্থ হলো শরীর, আর আত্মাম শব্দের অর্থ হলো আদি নৌকা। তাহলে ভাগবত বলল আমরা যেই দেহরূপী আদি নৌকাটা পেয়েছি, আজকে বলছে মা এই আদি নৌকাটা একই সঙ্গে সুলভ আবার একই সঙ্গে দুর্লভ। তাহলে এটা আগে আমাদেরকে জানতে হবে যে সুলভ কাকে বলে আর দুর্লভ কাকে বলে। সুলভ কি মা? যে বস্তুটা আমরা অতি সহজে পাই। যেমন বাজারে যদি আমরা 1 কিলো চাল কিনতে যাই মা, 1 কিলো চালের দাম কত নেবে গো? ও মাইরা জোরে বলো দেখি কত নেয়? আস্তে আস্তে, কত নেয়? খুব ভালো হলে 60 টাকা, আমি 60 টাকাই ধরলাম কি মা, তাই তো? আর যদি আমি বাজারে তার পাশাপাশি 1 কিলো সোনা কিনতে যাই কত দাম নেবে? হ্যাঁ, বলে 1 কিলো তো দূরে থাক, 10 গ্রাম ভাবতে গেলেই আমাদের গা চমকে যায় মা, 1 লক্ষ টাকা, কি তাই না? তা সোনাটার এত মূল্য কেন গো মা? না, ভগবান একবার যেটা তৈরি করে রেখেছে বাবা, এর বাইরে যে কিন্তু কেউ সোনা তৈরি করতে পারে না। আমরা কি দেখি যে মাঠে মাঠে সোনা ফলে দেখতে পাই? পাই না তো। ওই খনিতে যা একবার সৃষ্টি হয়েছে ওটুকুই, কিন্তু ধানটা তো প্রত্যেক বছর ফলন হচ্ছে মা, হচ্ছে না? তাই না? ধানটা আমরা প্রত্যেক বছর অতি সহজে পেয়ে যাচ্ছি, চালটা। এই জন্য চালটা কি বস্তু? সুলভ, অতি সহজে পায়। আর সোনাটা কি বস্তু? জোরে বলো। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা বলতে হবে। এই কথা বললে আমি বুঝতে পারবো যে তোমরা কীর্তনে মন দিয়েছ।
দেখো মা, আজকাল কিন্তু আমাদের চারপাশে গ্রামে কীর্তন কম হয় না, এখন প্রত্যেক পাড়ায় পাড়ায় কীর্তন হয় বললেই চলে বাবা, কি তাই না? কিন্তু এত কীর্তন হয়, কিন্তু আমাদের মানুষের কোনো পরিবর্তন হয় না। এত কষ্ট করে আমরা কীর্তন দিই, কিন্তু আমাদের কারোর পরিবর্তন নেই। কেন জানো বাবা? আমরা হরিবাসরে আসি, কীর্তন আসরে আসি, কিন্তু আমাদের কীর্তনটা শ্রবণ হয় কেমন করে না, এই কান দিয়ে শুনি আর এই কান দিয়ে বেরিয়ে যায়। এই কান দিয়ে শুনে এই কানে যদি বেরিয়ে যায়, তাহলে ওই কীর্তনে জীবের কখনোই পরিবর্তন সম্ভব নয় মা। কীর্তন আমাদেরকে আস্বাদন করতে হবে। এই কর্ণ দ্বারা শ্রবণ করে যখন কীর্তনকে তুমি হৃদয়ঙ্গম করতে পারবে মা, যখন তুমি সেটাকে অনুভব করতে পারবে, তখনই সেই কীর্তনের মধ্যে দিয়ে জীবের মঙ্গল সাধন হবে। দেখো আজকে তোমরা যে আসনে বসে আছো, এটা হলো ব্যাস আসন। আর এই ব্যাস আসনে বসে যদি তোমাদের এই কীর্তন শোনাটা যদি সঠিক হয় মা, যদি শ্রবণটা আমাদের করার মতো করতে পারি, জানবে এই এক কীর্তনের শ্রবণেই জীবের মঙ্গল সাধন হয়ে যায়। নিতাই গৌর হরি বল হরি বল। নববিধা ভক্তির দ্বারা ভগবানকে পাওয়া যায়। 9টি পথ: শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, আত্মনিবেদনং, পাদসেবনং, দাস্যং, সখ্য। এই 9টি পথে ভগবান পাওয়া যায় মা। আর এই 9টি পথের সর্বপ্রথম পথটি আমাদের শাস্ত্র বলে দিল শ্রবণ। কীর্তন শুনলেই, হরি কথা শুনলেই জীবের মঙ্গল হয় মা, কিন্তু আমাদের শোনাটা যেন শোনার মতোই হয়। আমি যেটুকুই শুনবো, আমি যেটুকুই শুনি, সেটা 3 ঘন্টা হোক, 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, যাই হোক না কেন মা, আমার শোনাটা যেন শোনার মতোই হয়। আমি যেটুকু শুনবো চেষ্টা করবি এক মন দিয়ে, এক চিত্ত নিবেশ করে ভগবানের কথা আস্বাদন করা। তা আজকে বলল যে আমাদের এই মানব জন্মটা একই সঙ্গে সুলভ, আবার একই সঙ্গে দুর্লভ। তাই দেহটাকে দুর্লভ কেন বলছে মা? জানবে এই দেহটা কিন্তু এত সহজে পাওয়া যায় না। এই মনুষ্য জন্মটা পাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা জীবকে 80টা লক্ষ জনি ভ্রমণ করতে হয়। অর্থাৎ 80 লক্ষ বার আমাদের এই দেহের মৃত্যু হয়েছে আর 80 লক্ষ বারে দেহের জন্ম হয়েছে। শাস্ত্র বলছে স্থাবর বিংশতি নবলক্ষণী জলজা কৃমিয়ারুদ্র সংখ্যক পক্ষী নাম 10 লক্ষ কম 30 লক্ষ কম পশুবানশ্চ আর চতুষ্লক্ষানি মানব।
বলছে যে স্থাবর বিংশতি, অর্থাৎ এই যে 80 লক্ষ জনির কথা আমি বলছি মা, এই 80টা লক্ষ জনির সর্বপ্রথম জন্ম হলো আমাদের 20 লক্ষ বার বৃক্ষকুলে। কত না আম গাছ হয়েছে, জাম গাছ হয়েছে, গুল্মলতা হয়েছে, তাহলে আমাদের মুক্তি কবে হলো মা? যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হলো। ওই তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করে যেদিন আমার এই দেহটা দিয়ে আমি গৌর গোবিন্দকে সেবা করতে পারলাম, সেই দিন এই 20 লক্ষ বৃক্ষ অর্থাৎ গাছ জন্ম থেকে আমার মুক্তি লাভ হয়ে গেল। নিতাই গৌর হরি বল হরি। তারপরে বলছে নবলক্ষানি জলজা। তাহলে 20 লক্ষ বৃক্ষ জন্মের পর সবাই গুনবে মায়েরা, তারপরে 9 লক্ষ বার আমার জন্ম হলো জলের মধ্যে। কত না ঝিনুক হয়েছি, শামুক হয়েছি, মাছ হয়েছি, জলের পোকা হয়েছি, নর্দমার পোকা হয়েছি, হতে হতে মা আমার জল হতে মুক্তি পেলাম কবে? যেদিন শঙ্খ রূপে আমার জন্ম হলো। তারপরে শাস্ত্র বলছে কৃমিয়া রুদ্র সংখ্যক, কৃমিকীট রূপে আমার জন্ম হলো 11 লক্ষ বার। আর এই কৃমিকীট জন্মের শেষ জন্ম কোনটা? মধুকর, অর্থাৎ যেদিন মৌমাছি রূপে আমার জন্ম হলো। আচ্ছা, এবার আমাকে বলো তো মায়েরা, মৌমাছির থেকেও তো সুন্দর পতঙ্গ আছে, তাই না? কি আছে না? মৌমাছির থেকে একটা সুন্দর পতঙ্গের নাম বলো দেখি। হ্যাঁ বলো, বলো, জোরে বলো। প্রজাপতি। সবার আগে ওর কথাই মনে পড়ে, প্রজাপতি। কি মা দেখতে সুন্দর তো, মৌমাছির থেকেও সুন্দর। কিন্তু আমাদের এখানে শাস্ত্র শিক্ষা দিয়ে দিল মা, এ জগতে শুধু আমি দেহ পেয়ে আমাকে দেখতে সুন্দর হলে হবে না মা, আমাকে দেখতে সুন্দর হলো কিন্তু আমার কর্মটা সঠিক হলো না। এই দেহ দিয়ে আমি কোনো বৈষ্ণবের সেবা করতে পারলাম না, এই দেহ দিয়ে আমি ভগবান সেবা করতে পারলাম না, তাহলে সেই দেহ শুধু তোমার সুন্দরই থেকে যাবে, আর দিনের শেষে সেই সুন্দর দেহটা পুড়ে ছাই হয়ে যাবে। তাহলে দেহ সুন্দর হলে হবে না মা, আমাদের কি করতে হবে? দেহকে ভগবানের চরণে নিবেদন করতে হবে। তারপরে বলছে যে পক্ষী নাম 10 লক্ষ কর। পক্ষীকুলে আমার জন্ম হলো 10 লক্ষ বার। আর এই পক্ষী জন্মের শেষ জন্ম কোনটা দেখি কে জানো? কোন পাখি ভগবান সেবায় লাগে? মায়েরা বলো। ময়ূর। ময়ূরের পেখমটা কোথায় থাকে গো? ময়ূরের পেখম কোথায় থাকে? হ্যাঁ, কৃষ্ণের মাথায়, তাই না? আবার আমরা যখন ভগবানকে সেবা দিই, পাখা দিয়ে সেবা দিই, কি পাখার সেবা করি? ময়ূর পাখা। তাহলে যেদিন আমার ময়ূর কুলে জন্ম হলো, সেই দিন 10 লক্ষ পক্ষী জীবন হতে আমার মুক্তি লাভ হয়ে গেল।
এরপরে বলছে যে 30 লক্ষ কম পশু বানশ্চ, পশুকুলে জন্ম হলো আমার কতবার? 30 লক্ষ বার। আর পশু জন্মের শেষ জন্ম কোনটা? কোন পশু ভগবান সেবায় লাগে? গরু। কেন মাইরা? গরুর দুধটা দহন করে আমরা কি কি তৈরি করতে পারি? ক্ষীর, নবনী, মাখন, ছানা, তাই না? আর সেইটা দিয়ে আমরা কাকে সেবা দিই? আমাদের গোপাল কি খেতে ভালোবাসে? ননি খেতে ভালোবাসে, মাখন খেতে ভালোবাসে, তাই না? তাহলে সেদিন যে দুগ্ধটা আমার ভগবান সেবায় লাগলো, সেই দিন জানবে মা এই জীবের 80টা লক্ষ জনি ভ্রমণ শেষ হলো। তারপরে আমাদের 4 লক্ষ বার বাবা মনুষ্য জন্ম হয়। তাহলে এই প্রত্যেকটা জন্মেই লক্ষ্য করছো মা, যতক্ষণ না দেহটা গোবিন্দ সেবায় লাগছে ততক্ষণ কিন্তু দেহের মুক্তি ঘটে না। তাহলে এই 4 লক্ষ মনুষ্য জীবনের ক্ষেত্রেও কিন্তু সেটা ব্যতিক্রম ঘটে না বাবা। তাহলে তোমরা আমাকে বলতেই পারো মা, এ জগতে সবাই তো আর গোবিন্দ ভজন করে না, সবাই তো কৃষ্ণ ভজন করে না। আমরা সংসার জীব, সংসার সুখেই আমরা সুখী মনে করি। ছেলে স্ত্রী পুত্র এদেরকে নিয়ে থাকবো, ভালো ইনকাম করবো, খাবো দাবো, রিল্যাক্সে ঘুরে বেড়াবো মনে করি এটাই আমাদের জীবন। তখন মনে হয় কিসের ভগবান, কে ভগবান, ভগবান বলে কেউ হয় না, এটা আমাদের অনেকের ধারণা মা। তাহলে যারা নিজেকে ভগবান চরণে সমর্পণ করলো না, তাহলে তাদের পরিণতিটা কি হয় কি মা, তাই না? দেখো, একটা মানুষ যখন মারা যায় মা, ভালো করে জানবে, মানুষটি যখন মারা যায় তখন সেই মানুষটির দেহের মৃত্যু হয়, কিন্তু আত্মার মৃত্যু হয় না। তাহলে সেই আত্মার যদি মৃত্যু না হলো, সেই আত্মা আবার কোথায় চলে যায়? এই জন্ম মৃত্যুর চক্রে আবার সেই আত্মা আবর্তিত হতে থাকে। আবার তোমাকে এই 80টা লক্ষ জনই আবার ভ্রমণ করতে হবে, আবার মনুষ্য জন্ম পাবে, আবার ভ্রমণ করবে। আর যতক্ষণ না তুমি এই দেহটা তার চরণে সমর্পণ করবে মা, জানবে সেই আত্মার তোমার মুক্তি ঘটবে না। নিতাই গৌর হরি বল হরি বল। তাই এই আত্মাকে যদি মৃত্যু চক্র হতে বাহির করতে হয় মা, তাহলে একটাই উপায়, সেটা হলো কি? হরিনাম। মহাপ্রভু জানিয়ে দিলেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতি রন্যথা। পরিষ্কার স্পষ্ট ভাষায় বলে দিলেন যে হরিনাম বিনা আমাদের কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তাহলে হরিনামই হলো আমাদের একমাত্র উপায় মা। তাই সেই হরিনামকে আশ্রয় করে এলেন আমার করুণার অবতার চৈতন্য মহাপ্রভু। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম রাখলেন। কে বলছে? আজ পদাবলিতে বলছে, দেখো দেখো, অসা ধনে আমার বিধি মিলায়লো আনে।
আশাদানে চিন্তামণি আমার বিধি মিলাগুলো আনি।
আজ পদাবলীর ভাষায় কি বলছে মা? বলছে যে অসাধনে চিন্তামণি। নাই কলিযুগে ভগবানকে পাওয়ার জন্য আমাদের কোনো সাধন ভজন করতে হয় না গো মা। তাই বলছে যে অসাধনে। এই যে তালটি আমরা আস্বাদন করছি, এটি হলো কীর্তনাঙ্গিকের একটি তাল, যার নাম বড়দঠুকি। আমার কীর্তন গুরু শ্রীধাম নবদ্বীপ নিবাসিনী শ্রীমতী অর্চনা দেবী এবং আমার দাদা কেশবচন্দ্র মণ্ডল। আমার গুরুচরণের সর্বপ্রথমই অতমার রইল অনন্ত অনন্ত কোটি ভুলণ্ঠিত দণ্ডবাদ প্রণাম। এবং আপনাদের মতো ভক্ত কৃপায় তবেই দুটো হরি কথা আমি বলতে পারি না। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজের সন্তান জ্ঞানে আমার ভুল ত্রুটি মার্জন করবে। আজকে কত সুন্দর কথা বলছে দেখো, পদাবলীর ভাষায় বলছে মা। কি বলছে? অসাধনে চিন্তামণি আমার বিধি মিলায়লো আনে।
অসাধনে চিন্তামণি আমার বিধি মিলাগুলো আনি।
আমার গোরা বর দয়ালো ঠাকুর,
আমার গোরা বাডু দয়ালু ঠাকুর,
কোন সাধন ভজন লাগিল না রে,
কোন সাধন ভাজন লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল সাধন ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল কোন সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগিল না রে।
এই কলি যুগে হয়ে গেল।
কোন সাধন ভজনে লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
এই কলি যুগ হয়ে গেল।
এমন দয়াল গৌর অবতারে,
সাধন ভজনে লাগিল না রে।
আমার হরি বলা হলো না রে।
দয়াল গৌর অবতার,
নিতাই গৌর হরি হরি বল।
কোন সাধন ভজনে লাগিল না রে।
এমন দয়াল গৌর অবতারে,
সাধন ভজনে লাগল না রে।
কলি অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজনে লাগিল না রে।
কলি অসাধনে পাওয়া গেল,
কলি যুগ হয়ে গেল,
কলি অসাধনে পাওয়া গেল সাধন।
সাধন ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না। দেখো, ওই কলিতে ভগবানকে পেতে গেলে কষ্ট করতে হয় না গো মা। সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান, ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল যাগ যজ্ঞ, আর দ্বাপর যুগে ভগবানকে পাওয়ার উপায় হলো পূজা অর্চন। কিন্তু আমাদের কলির জীবের কি সেই সময় আছে মা যে আমরা ধ্যান করে ভগবানকে ডাকবো? কি গো মায়েরা, সময় আছে আমাদের? নেই তো না। তপস্যা যেটা ত্রেতা যুগে ছিল, হ্যাঁ, যাগযজ্ঞ, সেটাও সময় নাই মা। তাহলে আমাদের উপায় কি হবে গো মা? মহাপ্রভু বলল হরিনাম করো। আমাদের ধ্যান তপস্যা যাগ যজ্ঞ পূজা অর্চন কোনো কিছু লাগবে না, একবার বদন ভরে শুধু হরি বল। হরি বললেই একবার দুফোঁটা নয়ন জল বরিশান করে যদি হরি বল বলে আমরা কাঁদতে পারি মা, তাহলে এক হরি নামেই জীবের মুক্তি ঘটে যায়। তাই সেই হরিনামকে আশ্রয় করে নবদ্বীপ মাঝ অবতীর্ণ হলেন করুণার অবতার আমার দয়াল গৌর হরি। আর সঙ্গে নিলেন কাকে? দাদা নিত্যানন্দ প্রভুকে। নদিয়ার রাজপথে দাঁড়িয়ে দুটি বাহু প্রসার করে নদীবাসীকে ডেকে ডেকে বলছে, নদীবাসী তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? বলে প্রেমানন্দে মেতে হরি বলো। হরি বলতে হবে, কিন্তু কেমন করে? প্রেমানন্দে, আনন্দের সঙ্গে হরি বল বলতে হবে।